সকলে আমার জেন্দা পীর খাজা বাবার পাক কদম মোবারক ধরে আমার আল্লাহ পাকের রহমতের উম্মেদার হয়ে গুনাহ মাফের আশাদারি হয়ে সেই পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকুন আল্লাহ। মহব্বতে ইয়া রহমান ইয়া হে খোদা করিম, তুমি রহমান রাহিম, কাদের গাফার মাওলা সকলি করিতে পারো আল্লাহ। ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রহমাতাল ইয়া শাফিয়াল মুজনিবি ইয়া রহমাতাল। আপন আপন চক্ষু বন্ধ করে আপন আপন দিলের ভিতর গভীরভাবে ডুবে যান। যে দিল আল্লাহ রসুল পাকের মহাবেদের সমুদ্র, ওই দিলের ভিতর মৌলার তালাশের জন্য, মাসুকের তালাশের জন্য ডুবে যান। একা একা ডুবা যায় না, বিনা উসিলায় কখনো মৌলার সন্ধান মিলবে না। তাই উসিলা ধরেন আদম মোহব্বত বুদ্ধি সাহস সঙ্গে ধরেন আমার দয়াল পীর দস্তগীর রওশন জমির খাজা বাবা শাহ এনায়েতপুরি কুদ্দুস রাদি তিরারাঙ্গা কদম মোবারক দিলের হাত দিয়ে ধরে ধরুন দিদি কাকুতি মিনতি প্রণয় বিনয় করিয়া দরখাস্ত জানাইতে থাকুন। পীরের মতো দরদি, পীরের মতো বন্ধু, পীরের মতো আপন, পীরের মতো স্বজন এই ভবের বাজারে আর হয় না, আর হবে না, হবে না। সেই মহান দরদি খাজা বাবা তিনার কদম ধরে আজিজা করতে থাকুন। আমার খাজা বাবাকে দেখার সৌভাগ্য যাদের হয় নাই, আমার খাজা বাবার নয়নের মণি পাক প্রতিনিধি দয়াল গদিনিসীন বাবা জানের পাক কদম মোবারক দিলের হাতে ধরে ধরিয়া ওই নূর জামালের দিকে তাকাইয়া তিনাকে সঙ্গে লইয়া আমার জেন্দা বীর খাজা বাবার কাছে হাজির হইয়া দর দরখাস্ত জানান, ওগো পাপি তাপির কান্ডারি, ওগো মুরিদের দরদি, ওগো অন্ধকারের আলো, ওগো পথের দিশারি, আমরা আপনার পাক প্রতিনিধিকে সাথে লইয়া আপনার কদমে এসে হাজির হয়েছি। আপনাকে দেখার সৌভাগ্য আমাদের হয় নাই, আপনাকে আমরা কোনো খেদমত করতে পারি নাই, তাই আপনার প্রতিনিধিকে সঙ্গে লইয়া আপনার কদমে এসে হাজির হয়েছি। তিনার খাতিরে, তিনার মহব্বতে, তিনার ভালোবাসায় আমাদেরকে মুরিদ বলে স্বীকার করে নিন, গোলাম বলে স্বীকার করে নিন। মুরিদের দপ্তরে মুরি গোলামের দপ্তর নাম উঠাইয়া আপনার পাক মহব্বত জিয়ারতে মিসকিন গুনাহগারদের ভিক্ষা দান করুন। আজিজি করিয়া কাকুতি মিনতি করিয়া বাবা এনায়েতপুরীর পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া জুতা মোবারক ভিক্ষা নিয়া দেলের গলায় দাহার বানাইয়া দেলের মাথায় টুপি বানাইয়া আল্লাহ পাকের রহমতের উম্মেদার হইয়া গুনাহ মাফের আশায় দাঁড়িয়ে হইয়া পরম করুণাময় আল্লাহ পাকে প্রাণ ভরে রাখুন। আল্লাহ ইয়া রহমান ইয়া গুনার বোঝা মাথায় লয়া ডাকতে গুনার বোঝা মাথায় লয়া ডাকতে মাফ করো মাফ করো মাওলা ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহমত লইবারে মৌলা তবদারে এসেছি, দয়া করে দাও গো রহমত মোরা দিলের জোলা পেতেছি আল্লাহ ইয়া রহমান ইয়া। খেয়াল করুন, সামনে শরীয়তের পর্দা, দাদি পীরাম্মা তিনার দোয়া, তিনি দোয়া করতেছেন, তিনার দোয়ার বরকতে আল্লাহর তাইদ মত আসতেছে। আমার দাদু দিন দাদু জান পীর কেবলা জান তিনার পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া জুতা বাবার ভিক্ষারে আমার তালই পীরের পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া সত্য বীর জেন্দা বীর মুজাদ্দিদ আলফে সানি আল ফারুক রহমাতুল্লাহ তিনার কদম ধরিয়া পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া কানতে কানতে চলে যান সোনার মদিনায়। ইয়া রহমাতাল আলামিন।
ইয়া রহমাতাল ইয়া শাফিয়াল মুজনিবি ইয়া রহমাতাল। কান্দিয়া কান দিয়া ডাকো নবীকে, সাফায়াত করিবেন নবী হাসরে ইয়া রহমাতাল আলা ইয়া রহমাতাল। তাই আমার দয়াল নবীর কদম ধরিয়া দিদি কাকুতি মিনতি করিয়া তিনার পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া জুতা বড় ভিক্ষা দিয়া দিলের গলা হার বানাইয়া দিলের মাথায় টুপি বানাইয়া দিল আল্লাহর দিকে মতো দেখুন, আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহ দেখতেছেন আমাদের দিলের হাল, কোন সময় কোন জায়গায় কি গুনাহ করেছেন সেই সকল গুনার কথা স্মরণ করে করে আমার মাওলার দরবারে তুলে ধরুন। মাওলার কাছে ফরিয়াদ জানান, মাবুদ মাওলা গো পাক পরওয়ারদিগার আল্লাহ, তোমার বন্ধু খাজা ভাই নাই তুরি রুসিলা নিয়া পিরানে পীরগণের উসিলা দয়াল নবীর উসিলা নিয়ে আল্লাহ তোমার দরবারে হাজির হয়েছি। আল্লাহ তিনাদের খাতিরে তিনাদের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দাও, আমাদের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আমাদের বেগুনাহ মাসুম করে দাও। আমরা রহমতের উম্মেদার হইয়া রহমতের আশায় দাঁড়িয়ে হইয়া আল্লাহ তোমার রহমতের দ্বারে হাজির হয়েছি। আল্লাহ তুমি দয়া করে তিনাদের খাতিরে আম্বিয়া এবং আউলিয়া, আমার খাজা বাবার খাতিরে, মহাপবিত্র ওরস শরীফের খাতিরে, আমাদের দয়াল গদিনিসীন বাবা জানের খাতিরে তুমি দয়া করে মায়া করে এই জুমার দিনের খাতিরে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে তোমার রহমত, তোমার দয়া, তোমার করুণা অনুগ্রহ আমাদের দান করো। তাই আল্লাহ পাকের রহমতের উম্মেদার হইয়া গুনাহ মাফের আশায় দাঁড়িয়ে হইয়া পরম করুণাময় আল্লাহ পাকে প্রাণ ভরে ডাকুন আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। এখন খেয়াল করেন আল্লাহ পাকের রহমতের ফয়েজ আর সে আজিম হইতে আল্লাহ পাকের জাত পাক হইয়া নবীজির দেল মোবারক হইয়া আমাদের সিলসিলার সমস্ত পীরানে পীরগণের দেল মোবারক হইয়া আবার খাজা বাবা এনায়েতপুরি কদ্দুস দিতিরা পবিত্র দেল মোবারক হইয়া আমাদের আপন আপন নাপাক দিল আসতেছে পড়তেছে, দেলে পরে দেলে মাথা হইতে পায়ের তালা পর্যন্ত গুনার ময়লা দংখার মরিচা শিরক বেদাত কবিরা সগিরা জানা অজানা সমস্ত প্রকার গুনার উপরে আল্লাহ পাকের রহমতের পানি পরে রহমতের ফয়েজ পরে ধৌত হয়ে দেল পরিষ্কার হয়ে দেল সাফ হয়ে যেতেছে। যত রকমের দেলের মধ্যে অহংকার খারাপই আছে, জলমাত আছে, অন্ধকার আছে, সমস্ত কিছুর উপরে আল্লাহ পাকের রহমতের ফয়েজ পড়তেছে। যেরকম বন্যার পানিতে সমস্ত ধৌত হইয়া পরিষ্কার হয়ে যায়, ওই রকম ভাবে আল্লাহ পাকের রহমতের ফয়েজে দেলের কালিমা জলমাত অন্ধকার সমস্ত দুর্বৃত্ত হয়ে দেল পরিষ্কার দেল সাফ হয়ে যেতেছে। আনোয়ারে জিকর দিলেতে পড়ে দেলের জাহের বাতিন খুলে ওই দেলের মধ্যে ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
গাউসুল আজম খাজা বাবা গাউসুল আজম
খাজা বাবা আউলিয়ার সরদার
আয়ার তোমাকে দিয়াছে রহমতের বান্দাইয়া
আল্লাহ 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 আল্লাহ
গাউসুল আজম খাজা বাবা গাউসুল আজম খাজা বাবা আউলিয়ার সরদার আয়ার তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের বান্দাইয়া
আল্লাহ আল্লাহ আল্লাহ
তুমি নাইয়ে বেরো তুই তুমি আল্লাহর মকবুল তুমি কুলের তুমি নাইয়ে বেরো তুই তুমি আল্লাহর মকবুল তুমি কুলের যাহা তোরে দেখা যাহা তোরে দেখা পাই যেন তোমার তোমাকে দিয়াছে আল্লাহ রহমতের বান্দাইয়া।
গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম খাজা বাবা আউলিয়া সরদার তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের বান্দাইয়া।
আল্লাহ আল্লাহ।
যত জিন ইনসায়ান যত হইয় গেলে মায়ান কাঁদে অকাতরে পাইয়া, যত জিন ইনসায়ান যত হইয়র গেলে মায়ান কাঁদে অকাতরে পাইয়া। পায়াইলে তো মায়ার দেখা, পায়াইলে তো মায়ার দেখা জান্নাত নসিব আইয়া, আর তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের বান্দাইয়া। গাউসুল আজম খাজা তুমি, গাউসুল আজম খাজা তুমি আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের বান্দাইয়া।
আল্লাহ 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 আল্লাহ।